আমাদের সমাজে হলো হালাল জিনিস হারাম, আর হারাম জিনিস এখন অনেকটা হালালের মতো হয়ে গেছে, সবাই এটা মেনে নিছে। হ্যাঁ, কিন্তু বিয়ে যেন না করে। তো যেই সমাজে হারামকে হালালের মতো আর হালাল হারামের মতো, মানে বিয়ে করাকে খারাপ মনে করা হয়, আর আর বাকি কাজ যে কি করে আপনারাই ভালো জানেন, আপনাদের সমাজ আপনারাই খুব ভালো জানেন যে কে কি করে, তো বাকিটা বলে লাভ নেই। এই হলো অবস্থা। ঠিক আমাদের সমাজে এখন খারাপ খাবারকে ভালো মনে করে সবাই খাচ্ছে, বলতেছে স্বাভাবিক খাবার। আমাকে অনেক রোগী বলে, স্যার আমি স্বাভাবিক খাবারে কবে আসব? তার মানে সে ভাবতেছে এইগুলো সব অস্বাভাবিক খাবার। তাহলে একটা লোক সে অস্বাভাবিক খাবারকে স্বাভাবিকভাবে আর স্বাভাবিক খাবারকে অস্বাভাবিকভাবে, তাহলে তার মেন্টালিটিটাই তো চেঞ্জ হয়ে গেছে। অথচ এক পুরুষ আগেই গ্রামে হয়তো আপনার দাদা, এখন আপনার দাদাই হয়তো সে সাদা চালের বা দূর লাল চালের ঢেকি পাস ইয়া ওই যে কি মোটা কি বলে এটারে, মোটা চাল ঢেকি ছাটা, ওই যে নিজেদের আউশ ধান, হ্যাঁ নিজেদের জমিতে করা, ন্যাচারালভাবে করা, সেটা খাইছে। আর আপনি খাইতেছেন কি? সে ফার্মের ডিম খাইছে, আপনি খাইতেছেন কি? সে একটা রাতা মোরগ খাইছে, আপনি খাইতেছেন কি? সে তার পুকুরের মাছ বা নদীর মাছ খাইছে, আপনি কি খাইতেছেন ভাই? সে খাইছে সরিষা, আপনি কি খাইতেছেন? আপনি তো আপনার দাদার থেকে সরে গেছেন। তাহলে হালাল এবং তৈয়বের মানেই তো বুঝলেন না। কোরআনে যে আছে হালাল তৈয়ব, কোরআনের একটা আয়াত অস্বীকার করা পুরো কোরআনকে অস্বীকার করার শামিল। আর আপনি একটা আয়াত মানেন, অর্ধেক মানেন, হালাল মানেন, তৈয়ব মানেন না, অথবা হালাল তৈয়ব কিছুই মানেন না। বলে আপনি কি বলেন আমরা কি হারাম খাই? ভাই শোনেন, ইনকাম হারাম মানে খাওয়া হারাম, বুঝেন নাই কথা? এটা আগে বুঝতে হবে আপনাকে যে সৎভাবে আপনি যদি কুড়িয়া ঘরেও থাকেন সুখ পাবেন, আর অসৎভাবে আপনি প্রাসাদ গড়েও ওখানে দেখেন না থাকতে পারতেছে না তো, কতজন কত প্রাসাদ গড়ছে, কত কোটি টাকার হিসাব, এক একজন এক এক কোটি টাকার হিসাব বেরিতে আছে, হাজারের নিচে তো নাই, কয়েক হাজার, হাজার হাজার কোটি এখন দেখছেন। এখন তো আর আগে কোটি শুনলে আমরা ভয় পাইতাম, এখন হাজার হাজার আট হাজারের নিচে কথা কয় না। হ্যাঁ, পিয়নের এত হাজার কোটি, দারোয়ানের এত হাজার কোটি, বুঝতে পারছেন? মানে এই হলো বর্তমান অবস্থা। তাহলে চিন্তা করেন।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।